জনাম নুরুলক নুরু আপনার কাছে যেতে চাই আপনাকে আমরা সম্প্রতি পটু পটুয়াখালী তিন আসনে রাজনৈতিক কর্মসূচি চালাতে গিয়ে স্থানীয় বিএনপির বাধার মুখে আপনি পড়েছেন বাধার মুখে পড়ার পরে আপনার সাথে কথোপকথন আইনশৃঙ্খলা বাহিনীর সেটা আমরা দেখেছি সেটার ক্ষেত্রে আইনশৃঙ্খলা বাহিনীর অনুরোধের ক্ষেত্রে আপনাকে আমরা এক ধরনের এই শব্দটা আপনি আমি একটা আমি একটা ড্যাশ রাখলাম ওই শব্দটা আপনি একটু বসায় নিন ওইটার মধ্যে থেকে আপনি আপনি তাদেরকে মানে তাদেরকে বুঝাতে চেয়েছেন যে আপনি যেভাবে বলবেন সেইভাবেই তাদের চলতে হবে মানে এক পর্যায়ে আমরা অসহায় দেখতেছিলাম আইন পরিস্থিতির যে আইন বাহিনীর লোকজন মানে এইরকমটা কেন আসলে বিএনপির উপরে আপনি দায় দিয়েছেন বিএনপির লোকজনের সাথে বা বিরুদ্ধে আপনি কথা বলেছেন এবং আপনার মতো করেই আপনি এটা পরিচালিত করতে চেয়েছেন সেটা কেন মানে লাইক জনমন লখন না না এখানে আমার আমার মনে হয় যে প্রথমত হচ্ছে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই সামিম ভাইকে শুভেচ্ছা যে আপনি হয়তো পুরো ঘটনাটাই জানেন নাই যেটা হচ্ছিল আমি আমার বিশেষ করে এখানে পুরোনো ঘটনা একটু টানতে হবে বিএনপি তার মিত্রদের মধ্যে ছয়জন জাতীয় নেতার এলাকায় চিঠি দিয়েছে বিএনপির স্থানীয় বিএনপিকে তাদের এলাকায় তাদেরকে সহযোগিতা করার জন্য যদি এটা অফিসিয়ালি আলাপ আলোচনার মাধ্যমে আমাদের সাথে হয় নাই তো আমি লক্ষ্য করেছি যে সেই চিঠি দেওয়ার পর থেকেই বিশেষ করে গত বছর এই পাঁচই পরে সেপ্টেম্বরে যখন আমি এলাকায় যাই প্রথমে আমার জেলায় একটা প্রোগ্রাম ছিল সম্ভবত সেপ্টেম্বর শুরুতে সেই সমাবেশে আসার পথেই আমার লোকজনের গাড়ি ভাঙচুর করে সেখানকার বিএনপির আপনার স্থানীয়ভাবে মনোনয়ন প্রত্যাশী ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সাবেক সভাপতি জনাব হাসান মামুন সেই গত বছরের সেপ্টেম্বর থেকে শুরু করেছেন আমি অতিথি হিসেবে গিয়েছিলাম সেই খেলার মঞ্চ আগে রাতে ভেঙে দিয়েছেন আমি সেটি বিএনপির স্থায়ী কমিটির দুইজন হওয়ার আহ আমার বেশ কয়েকজন লোকজনকে আমি স্পটে থাকা অবস্থায় হামলা করেছে এবং সেদিন যে আপনারা ঘটনাটি সোশ্যাল মিডিয়াতে দেখেছিলেন আমি গিয়েছিলাম বিএনপির সাবেক এক নেতা তিনি মৃত্যুবরণ করেছেন শেষে আমার সাথে কাজ করেছেন তো তার একটা স্মরণসভায় সেই স্মরণসভা থেকে ফেরার পথে সেখানে প্রায় আপনার তিন কিলোমিটার রাস্তায় মাঝখানে কিছু বাজার আছে বাজারে জনাব হাসান মামুনের সমর্থিত লোকেরা রাস্তায় গাছ ফেলে রামদা বগি চাপাতি অস্ত্র সহ অবস্থান নিয়েছেন যে তারা এখানে গেলে আমাকে হত্যা করবেন বা আমার লোকজনের উপরে অ্যাটাক চালাবেন তখন আমি সেটি পুলিশকে জানাই পুলিশ আসে প্রথমে এসপি পুলিশ পাঠায় দুই গাড়ি পুলিশ পাঠায় পুলিশ এসে হয়তো তারা রিপোর্ট করে এবং আমাকেও জানায় যে ভাই এখানে হাসান মামুনের যে লোকজন তাদের যে প্রস্তুতি আমরা কিছু করতে পারবো না আপনি উপরে কথা বলেন তার মানে উপরে কথা হলো ওসি বলছেন বুঝছি তাহলে কি করতে হয় আমি তখন সেনা সেনাবাহিনীর দায়িত্বে তাদেরকে জানালাম তারাও চার গাড়ি আসছে পুলিশ দুই গাড়ি সেনাবাহিনীর চার গাড়ি ছয় গাড়ি আসার পরেও তারা আমার সাথে পার্সোনালি আলাপ বলছে ভাই তাদের তাদের যে প্রস্তুতি এখানে তারা রাস্তার পাশে ইট করছে হাতে অবস্থান দেশি অস্ত্র শস্য আমরা এখানে কতজন আমরা এই আপনাকে এখান থেকে এই পদ দিয়ে নিয়ে যেতে পারবো না আপনি বরঞ্চ অন্য পদ দিয়ে চলে যান আমি বলছি কোথায় যাব তারা বলছে আপনি উপজেলা শহরে যায়ন না আপনি জেলা শহরে যান বলছে আমার বাড়ি উপজেলায়

যাই হোক পথে আবার আমাকে প্রশাসনের কর্মকর্তার ফোন দিয়েছে ভাই আপনি চাই না আপনার নিরাপত্তা আগে আপনার কিছু হয়ে গেলে সেটা আমি আমি একটু দিয়েছিলাম আমি একটু ছোট করে বলি নূর তো আপনি জাতীয় নেতা আপনি একটা জায়গায় যাইতে চাইতেছেন আপনি প্রশ্ন এবং এসে দেখছে যে অনেকগুলি এখানে লোক সমাগম আসে এবং তারা যদি আপনাকে সেখানে করে নিয়ে যাইতে হইতো বা তারা আপনার সঙ্গে যাইতে হইতো তাহলে হয়তো অনেক হানাহানি হতাহতের ঘটনা ঘটতে পারতো সেইটা এড়ানোর জন্য তারা আপনাকে খুবই বিনীতভাবে অনুরোধ করছে যে আপনি ঘুরে এই রাউটটা এই রুটটা আপনি এই মুহূর্তে ব্যবহার করেন না এইটা আপনি তখন আমাকে আপনি আর্মি বা পুলিশের কাছে এই দাবি জানাতে চেয়েছিলেন যে আপনি ওইখান দিয়েই যাবেন এবং দরকার হলে আহ দশটা বিশটা পঞ্চাশটা গুলি করে মেরে তারপরেও যাবেন মানে এই গত সরকারের আমলে সেনা সরকার না এখানে তো মারামারির তো কোনো কেস না ওনারা আমি ওনারা যদি জাস্ট সিম্পল ভাবে যদি ওদের সাথে কথা বলে বলতো যে এখানে তারা যাবে আপনারা এখানে পাঁচটা ছিয়ে দিন কারণ আমার তো রথ করার তাদের অধিকার নাই আপনার কাছে একজন আপনি সন্ত্রাসীর কাছে পরাজয় বরণ করবেন তারা আপনার রাস্তাঘাট অবরোধ করে আমি কি কাউকে মার্ডার করেছি আমি কি এখানে চাদাবাজি করতে গেছি আমি একটা রাজ যদি কর্মসূচিতে গেছি সেখানে কেন তারা আমাকে অবরুদ্ধ করেছে আপনার কাছে কি মনে হয়েছে তারা কেন কথা বলে তাদেরকে রাস্তা থেকে সরিয়ে দেন নাই এক্ষেত্রে আমি যতদূর জানতে পেরেছি তারা বলেছে ডিসি সাহেবের অনুমতি নাই যেটা আমি বলছিলাম এখানে জনাব হাসান মামুন ছাত্রদলের নেতা ছিলেন ডিসি হচ্ছে তার কর্মী ছিলেন বুদা এবং জনাব হাসান মামুনের ওয়াইফ একজন ডিসি তিনি বগুড়াতে বর্তমানে ডিসি আছেন তো তাদের কলিগ সেই শুভদের ডিসি সাহেব আমি এর আগেও ঈদের সময় গত ঈদের সময় আমি এটা এই কমেন্ট তার কাজ করে তাদেরকে অভিযুক্ত করেছিল আমি সার্কিট হাউসে ছিলাম আমি একটু বলি আমি সার্কিট হাউসে ছিলাম আমার রুমের কথোপকথন গোপনে ভিডিও করে ডিসি হাসান মামুনের কাছে পাঠিয়েছি ডিসি সাহেব অনুমতি না দেওয়ায় পুলিশ ওখান থেকে আমাকে তারা উপজেলা শহর থেকে ছেড়ে আমাকে জেলা শহরে চলে যেতে বলছে যে এলাকায় তখন একটা বার্তা ছড়াবে যে বিপিনুর পালিয়ে গিয়েছে বা হাসান মামুনের কর্মীদের তোপের মুখ এলাকায় থাকতে পারে এটা তো আমি এটা তো করতে পারি না আমার একটা ব্যক্তিত্ব রাজনৈতিক অবস্থা আছে না রাইট এটা তো ভয়ঙ্কর অভিযোগ মানে আপনি কি মনে করেন যে একজন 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 মানে বর্তমানে যিনি বর্তমানে যিনি চেয়ারে বসে আছেন কর্মরত জেলা প্রশক আপনাকে সার্কিট হাউসের রুমে আপনার অজান্তে ভিডিও করে সেটি আবার আরেকজন রাজনীতিবিদের কাছে দিয়েছেন এটি এই অভিযোগ আপনি করছেন তো ভয়াবহ অভিযোগ কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে আপনি কি এখনো মনে করেন যে আপনি আসিফ নজরুল স্যার উপদেষ্টা আসিফ নজরুল রেজওয়ানা সালেউদ্দিন সাহেব তিন উপদেষ্টা জনপ্রশাসন মকলিস সাহেবকে আমি গত ঈদে সেক্রেটারিকে সবাইকে আমি অবহিত করেছি বিষয়টি এবং এই ডিসির মূলত আসকাড়াতে তারা আমাকে এলাকায় একটা অপদস্থ করতে চেয়েছে রাজনৈতিকভাবে আমাকে পরাজিত করতে চেয়েছে মানুষের কাছে ছোট করতে চেয়েছে এবং এর সাথে ডিসির একটা ইনভলভমেন্ট আছে যে কারণে তখন আমি প্রশাসনের আরো উপরে কথা বলেছি যে আমাকে যেন এইখান থেকে যাওয়ার একটা ব্যবস্থা করে দেয় আমি কেন আমার উপজেলা শহর ছেড়ে আমি জেলা আমি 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 বুঝতে পারছি তার মানে কি এই যে এই পাওয়ার গেমটা চলতেছে আপনি কি মনে করেন যে হাসান মামুন এখানে হাসান মামুন সাহেব যার বিরুদ্ধে আপনি অভিযোগ করছেন উনি কি বিএনপির হয়ে এই পাওয়ার প্র্যাকটিস করছেন নাকি উনার নিজস্ব নিজস্ব যোগাযোগের মাধ্যমে উনার স্ত্রীর কথা বললেন অন্য যোগাযোগের কথা বললেন এটা কি বিএনপির কে আপনি কি এখন যেহেতু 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 ধরেন এটা আপনি জানেন বিএনপি আওয়ামী লীগের মতো দলগুলোতে পদে থাকলে নেতার পিছে মৌমাছির চাকের মতো লোক থাকে পদে না থাকলে পাঁচজন লোকও তার পিছনে হাঁটে না তো তিনি যে কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য সেই সুবদে তিনি মনোনয়ন চান এলাকায় একটা গ্রুপ তার পক্ষে আছে তো স্বাভাবিকভাবে তিনি তার রাজনৈতিক পদবি ব্যবহার করি এবং আমি আপনাকে এইটুকু বলি এই ঘটনা ঘটবে এটা আমি যখন জানতে পারি আমি দুপুরবেলা আমি আপনাকে এখানে নাম না বললাম বেনপির একজন স্থায়ী কমিটির সদস্যকে জানিয়েছিলাম যে এলাকায় এই পরিস্থিতি ঘটবে এবং হতাহতের পরিস্থিতি ঘটতে পারে কাজী আপনারা তাকে থামান আমি আমার এলাকায় প্রোগ্রাম করতে পারবো না আওয়ামী লীগ আমলেও তো আমাকে এইভাবে বাধা দেয়নি এমনকি ওই দিন সন্ধ্যায় চর বিশ্বাস আমার নিজের ইউনিয়ন সেখানে বাজারের পাশাপাশি দুটো মিটিং হচ্ছিল বিএনপির একটা মিটিং আমাদের দলের একটা মিটিং সেখানে চেয়ার সরাসরি হয়েছে হাতাহাতি হয়েছে সেইটি একটা মিথ্যা বিভ্রান্তি ছড়িয়েছে যে বিএনপির অফিসে গণ অধিকার পরিষদের লোকেরা ভাঙচুর করেছে এই অভিযোগ তুলে গলা চিপা দশ মিনিট দুই উপজেলায় আমার সতেরোটি অফিস ভাঙচুর করেছে রামদা দিয়ে কুপিয়েছে ব্যানার

আমি এইটুকু বলবো টপ লিডার থেকে শুরু করে সবাই জানে তো গত বছরের সেপ্টেম্বর থেকে এই পরিস্থিতি চলছে সেখানে তো তারা তো কোনো পদক্ষেপ নেয় নেই তাহলে তো অবশ্যই এটা বোঝাচ্ছে যে বিএনপির কোনো অংশের সিগন্যাল ওইদিকে আছে এটা তো বাস্তব এটা এই পর্যায়ে এইটা আমাদের শেষ মন্তব্য আমাদের কয়েকজন দর্শক এরকম মন্তব্য করছেন যে আপনি কখনো অন্তর্বর্তী সরকারের প্রশংসা করছেন কখনো কঠোর সমালোচনা করেছেন বিএনপির বিরুদ্ধেও আপনার অবস্থান এক এক সময় এক এক রকম হচ্ছে সেটা কি আপনার রাজনৈতিক সুবিধাটাই এখানে আপনি প্রধান বিবেচনায় নিতেছেন কেউ কেউ আপনাকে সাবেক প্রেসিডেন্ট এইচ এম সাথে সাথেও তুলনা করছেন যে তার উনি যেমন একটা পার্টির নেতা হিসেবে রাজনৈতিক সুবিধা নেওয়ার জন্য তার অবস্থান পরিবর্তন করতেন আপনার মধ্যেও কি সেটা দেখা যাচ্ছে কিনা একটু যদি মন্তব্যটা অবশ্যই রাজনীতি রাজনীতিতে প্রত্যেক রাজনৈতিক দল দেশ জাতির জন্য যেমন কাজ করতে চায় নিজের পলিটিক্যাল পার্টির স্বার্থটাও দেখবে অবশ্যই কারণ সে যদি পজিশনে না থাকে তাহলে সে কীভাবে কাজ করবে অবশ্যই রাজনৈতিকভাবে আমরা আমাদের দলীয় আমরা একটা অবস্থান আমরা দেখবো যে এইখানে একটা জোটতে গেলে আমাদের একটা ভিন্ন অবস্থানে থাকলে আমাদের রাজনৈতিক অবস্থান নির্গত হয় আমরা মাসের জন্য কি করতে পারছে আমরা শুরুর দিকে এই সরকারকে বলছিলাম যে এই সরকার দুই বছরের জন্য একটা জাতীয় সরকার করেন বছর জন্য তারা করে নাই যে কারণে আমরা পরবর্তীতে সরকারকে সেই দুই বছর সাপোর্ট দেই নাই আমরা বলেছিলাম যে আপনার নির্বাচনের প্রশ্নে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে একটা নির্বাচনী রোড ম্যাপ দেন অনেকদিন ধরে সেটা দেয় নেই যে কারণে বিএনপির সাথে যেহেতু আমরা যুগপথ আন্দোলন করেছি এবং আপনারা দেখেছেন আমার রাজপথের গত সাত আট বছরের ভূমিকা অনেক প্রবীণ রাজনীতিবিদরা সত্তর বছরেও এই এই দেশে ছিল না এইটুকু আমরা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো সেইখানে আমরা বিএনপির সাথে যেহেতু ছিলাম যুগপত আন্দোলন করেছিলাম বিএনপির সাথে আলাপ আলোচনায় বিএনপি বলেছে দেশের বাস্তবতায় তারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায় আমরা আমাদের দলীয় পজিশন সেরে বিএনপির পজিশন নিয়ে আমরা ডিসেম্বরের নির্বাচনে সরকার চাপ তৈরি করেছি এবং এই যে লন্ডনের যে বৈঠক হয়েছে অবশ্যই লন্ডনের বৈঠক আর যাই থাকুক এইটা বাংলাদেশের এই উত্তপ্ত রাজনীতির মাঠে আমি মনে করি কিছুটা হলেও পানি ঢেলেছে বা উত্তপ্ত পরিস্থিতি ঠান্ডা করেছে এবং একটা অনিশ্চিত একটা আপনি বলবেন সংঘাত কিংবা একটা অনিশ্চিত যে রাজনৈতিক পরিস্থিতি ছিল সেটাতে কিছুটা হলেও একটা নিশ্চয়তার পরিবেশ তৈরি হয়েছে আপনি এবং বিএনপি একটা বড় রাজনৈতিক দল তার প্রধান সেখানে তার সাথে ডক্টর ইউনুস সরকার প্রধান তার সাথে মিটিং হওয়ার ফলে আমি মনে করি দেশের স্থিতিশীলতা রাজনৈতিক পরিবেশ এবং আগামী নির্বাচনের ক্ষেত্রে একটা ভালো ফলাফল পাওয়া যাবে সেই ক্ষেত্রে জনমনুর একটা কথা আপনি একটু মনে রাখেন তো ধরেন যদি লন্ডনে ও বৈঠক না হইতো ডক্টর মোহাম্মদ ইনুস বলছিলেন যে এপ্রিলে প্রথম ভাগে ইলেকশন হবে বিএনপি দাবি করছিল ডিসেম্বর হবে এখন এটা ফেব্রুয়ারিতে হবে এই মানে প্র্যাকটিক্যালি তো ব্যবধানটা আসলে দুই মাসের বা দেড় মাসের এই দুই মাস বা দেড় মাসের একটা সময়ের ব্যবধানের জন্য এত বড় উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হইতে হবে সেইটাও বা কেন মনে হয়েছে যেমন রুল আমরা আপনার কাছে পরে আয়সা একবারে শুনি একটু আমরা ডক্টর সাইম পারভেসের থেকে ঘুরে আসি ডক্টর সাইম পারভেজ আমি এই ব্যাপারটা নিয়ে আপনি আপনার মন্তব্য করেছেন আসলে কেন এটা হয়েছে আমি অন্য একটা জায়গা থেকে একটা ব্যাপার আপনার আকর্ষণ করতে চাই আপনি নিশ্চয়ই দেখেছেন যে এরকম কথাও হয়েছে যে লন্ডনে ডক্টর ইউনুস এবং জন তারক রহমানের মধ্যে যে বৈঠক হয়েছে এর একটা বড় কারণ হচ্ছে এই সরকারের নানা ব্যর্থতা আমি বলবো না কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের জায়গা থেকে সরকার অনেক কিছু করেছে যে এটা আসলে সে পরে তারে এটা একটা কনসিকুয়েন্স সামনে আসতে পারে সেইটার থেকে তাকে দায় মুক্তি দেওয়ার জন্য নাকি একটা আলোচনা হয়েছে কেউ কেউ যখন আবার এই কথাটা সামনে আসছে যে ডক্টর মোহাম্মদ ইউনুসকে কাজে লাগাতে চায় বিএনপি সরকার যদি তারা ক্ষমতায় আসে কেউ কেউ বলতেছেন যে ডক্টর ইউনুসকে বিএনপি রাষ্ট্রপতি করার ব্যাপারটাও চিন্তা ভাবনা করতেছে এই ব্যাপারে আসলে আপনি কি বলেন আসলে কি কোনো দায় দরকার ছিল ডক্টর মোহাম্মদ ইউনুসের অনেকেই বলতেছেন কিন্তু যে ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তার সরকারের তার লোকজনের মানে এটার কিছু প্রমাণও আমরা দেখতে পাই যে যেই তিন উপদেষ্টা পদত্যাগ দাবি করেছিল বিএনপি দুজন ছাত্র উপদেষ্টা এবং একজন উপদেষ্টা জনাব খলিলুর রহমান সেই খলিলুর রহমান সাহেবকে কিন্তু আবার ডক্টর ইনু সাহেব পাশে রেখেছেন বিএনপির এই বৈঠকের জন্য